এখানে আমরা বেছে বেছে যদিও রানিং প্রোডাক্টগুলো রাখছি এবং নিউ কালেকশন, যেমন এটা আসছে অফ হোয়াইটের ভিতরে দেখেন আমাদের একেবারে ভেরি লেটেস্ট নতুন কালেকশন।
হুম। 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 হুম।
এটা আছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে, গ্রে টোনের ভিতরে, এটা অফ হোয়াইট টেক্সচার এটা, ঠিক আছে।
হুম। হুম।
আপনার হচ্ছে কি যে এগুলো নতুন আসছে, নিচে দেখেন নিচের এই প্রোডাক্টগুলো আমাদের নতুন আসছে।
হুম।
যারা একেবারে প্লেন হোয়াইট চান, প্লেন হোয়াইট আছে, এটা আছে অফ হোয়াইটের ভিতরে দেখেন খুবই চমৎকার।
হুম।
এই প্রোডাক্টটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দ এই প্রোডাক্টটা, সিম্পলের ভিতরে চমৎকার, ব্লুর ভিতরে এটা আছে।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি উত্তরা রোকা সিরামিক্সে এবং রোকা সিরামিক্সে নানা ধরনের টাইলসগুলো রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছি চোখের সামনে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন, চব্বিশ আটচল্লিশ সবচেয়ে বড় সাইজ, সব ধরনের টাইলস এই জায়গাটায় পাবেন। আমরা কথা বলছি রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাকিব ভাই, আমরা তো আপনার এখানে তো প্রিমিয়াম কালেকশনগুলো আছে, কিন্তু আমাদের দেশে সাধারণত যেই টাইলসটা চলে ফ্লোরের জন্য সেটি হচ্ছে চব্বিশ চব্বিশ, আর সেটি হচ্ছে সবচেয়ে বেশি যায়।
চব্বিশ চব্বিশ রাইট।
সেগুলোর কি ধরনের কালেকশন আছে আপনার কাছে?
আমাদের কিন্তু দুইটা ফ্লোরে প্রচুর কালেকশন আছে, তো আমরা আজকে আমাদের নিচতলার ফ্লোরগুলোই দেখাবো।
হুম।
তো এর বাইরে যারা চব্বিশ চব্বিশ চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের যত কালেকশন আছে সব দিয়ে দিব।
হুম।
এখানে দেখেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট একেবারে হচ্ছে গিয়ে মানে এখানে আমরা বেছে বেছে যদিও রানিং প্রোডাক্টগুলো রাখছি এবং নিউ কালেকশন, যেমন এটা আসছে অফ হোয়াইটের ভিতরে দেখেন আমাদের একেবারে ভেরি লেটেস্ট নতুন কালেকশন।
হুম। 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 হুম।
এটা আছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে, এটা আছে আপনার একটু অফ হোয়াইটের ভিতরে বাস টেক্সচারে, হোয়াইটের ভিতরে এটা খুবই চমৎকার আমাদের রানিং প্রোডাক্ট, এটা অনেক চলে।
হুম। হুম। হুম।
এটা এটাও আমাদের অফ হোয়াইটের ভিতরে সব থেকে বেশি চলে এই প্রোডাক্টটা অফ হোয়াইটের ভিতরে।
হুম।
পাশাপাশি এখানে আমাদের অনেকগুলো কালার আছে হোয়াইটের ভিতরে, এটা আমাদের রানিং প্রোডাক্ট খুবই চমৎকার ন্যাচারাল মার্বেল টোন।
হুম।
এটা আছে গ্রে কালার ভিতরে ন্যাচারাল মার্বেল টোনের। তারপরে এই যে এটা আছে আমাদের একটু হোয়াইটের ভিতরে গোল্ডেন একটা শেড দেওয়া, খুবই চমৎকার এই প্রোডাক্টটা অনেক যাচ্ছে আমাদের।
হুম। বাহ! হুম।
তো পাশাপাশি এখানে অনেকগুলো নতুন মডেল আসছে, ঠিক আছে।
এগুলো তো হাই গ্লসি নাকি ভাই? এগুলা মিরর বিভিন্ন ক্যাটাগরির আছে।
এগুলো মিরর পলিশ হাই গ্লসি বিভিন্ন ক্যাটাগরির আছে, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। তো এখানে কিন্তু ম্যাক্সিমামই আমাদের নিউ কালেকশন।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে ভাই?
পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার feet,
পঁচানব্বই থেকে পার মানে একশো টাকা per square square feet.
per square feet.
দেখেন যে নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিন।
এই যে এটা দেখেন, এটা আমাদের কিন্তু কি বলে মানে পুরোনো প্রোডাক্ট, বাট এটার ডিমান্ড এত, এটা মানে মানে এটা ডিমান্ডের শেষ নাই।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা দেখেন নতুন আসছে গোল্ডেন, চমৎকার। এই ডিজাইনটা যখন মিলে যাবে খুবই চমৎকার একটা লুক আসবে আপনার।
হুম। হুম।
এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, আসলে একটা একটা করে এইভাবে দেখানো সম্ভব না, যার কারণে আমরা টেনে টেনে দেখাচ্ছি।
হুম। হুম।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা আমাদেরকে বললে আমাদের চব্বিশ চব্বিশের কালেকশনগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। এখানে বিভিন্ন কালার, যার যে কালার পছন্দ আমাদের অ্যাভেলেবেল আছে, কালারের অভাব নাই, স্যাম্পলের অভাব নেই, প্রোডাক্টের অভাব নেই।
হ্যাঁ। হ্যাঁ।
রোকা সিরামিকে দুইটা ফ্লোর নিয়ে আমরা মূলত আমাদের শোরুমটা।
হুম।
তো
আপনাদের শোরুমে আসতে পারবে কিভাবে, একটু অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
অনায়াসেই চলে আসতে পারবেন। এটি হচ্ছে উত্তরা, উত্তরা উত্তর যে মেট্রো রেলের স্টেশন তার খুব কাছাকাছি।
এই খালপাড়। এখানে এসে আপনি কিন্তু নিজের চোখে দেখে আপনি কিন্তু টাইলসগুলো পছন্দ করতে পারবেন। নানা ধরনের টাইলস রয়েছে, নতুন নতুন ডিজাইনের টাইলস, কোনটা আপনার ভালো লাগবে সেটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা আরও টাইলস দেখবো, ওই পাশে যাই দেখি একটুখানি নাকি।
এখানে আমাদের বত্রিশ বত্রিশ গুলো দেখাই, এটার বড় যে সাইজটা আর কি বত্রিশ বত্রিশ, এখানে আমাদের অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে দেখেন।
ও বত্রিশও আছে, হ্যাঁ হ্যাঁ, হুম
আমাদের উপরের ফ্লোরে অনেক প্রোডাক্ট আছে, এখানেও অনেক বেশ মানে আমাদের রানিং প্রোডাক্টগুলো ডিসপ্লে করা আছে, বিশেষ করে গ্রে টোনের ভিতরে এটা, অফ হোয়াইট টেক্সচারে এটা, ঠিক আছে।
হুম হুম হুম
আপনার হচ্ছে কি যে এগুলো নতুন আসছে, নিচে দেখেন নিচের এই প্রোডাক্টগুলো আমাদের নতুন আসছে।
হুম
এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আমাদের সব থেকে বেশি সেল হয় গ্রে টোনের ভিতরে।
হুম।
হোয়াইটের ভিতরে এটা অনেক সেল হয়, অনেক সেল হয় এবং মাশাআল্লাহ এই প্রোডাক্টটা আপনার হচ্ছে গিয়ে সিম্পলের ভিতরে বেস্ট। যারা সিম্পল প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটাও আছে আমাদের, এগুলো একশো বাইশ থেকে একশো তিরিশ টাকা এর ভিতরে।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে? বত্রিশ, একশো বাইশ থেকে একশো তিরিশ। বা
জি, এখানেও আমাদের অনেকগুলো দেখেন বত্রিশ বত্রিশ আমরা ফ্লোরে রেখেছি, চমৎকার।
ও
এই যে এগুলো নতুন আসছে, এটা নতুন আসছে অফ হোয়াইটের ভিতরে, এটা উডেনের ভিতরে আছে, এটা আসছে দেখেন।
নতুন নতুন কালেকশন।
এটা আমাদের চব্বিশ চব্বিশ ছিল আগে, এটা এইটা এবং এইটা, এই দুইটা প্রোডাক্ট আগে চব্বিশ ছিল, এখন বর্তমানে মানে খুবই চাহিদা হওয়ার কারণে এই দুটাকে বত্রিশে আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, বত্রিশে নিয়ে আসে।
এটাও সেম, এটা চব্বিশ ছিল, এটা বত্রিশে আসছে, এটা নতুন আসছে।
হুম হুম হুম
যারা একেবারে প্লেন হোয়াইট চান, প্লেন হোয়াইট আছে, এটা আছে, খুবই চমৎকার, একটু অন্যরকম একটা কালার, হোয়াইটের ভিতরে মার্বেল ফাইবারের ভিতরে এটা আছে, ঠিক আছে।
হুম গ্রিনের মধ্যে, বাহ। হুম হুম
এটা আছে অফ হোয়াইটের ভিতরে দেখেন, খুবই চমৎকার।
হুম
এই প্রোডাক্টটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দ, এই প্রোডাক্টটা সিম্পলের ভিতরে চমৎকার।
হুম
ব্লুর ভিতরে এটা আছে, এটা আছে আপনার মার্বেল টেক্সচারে দেখেন।
হুম
এখানে এই যে এই গ্রিনের ভিতরে এই প্রোডাক্টটা আছে, খুবই চমৎকার।
হুম
এবং এই তিনটা প্রোডাক্ট আমাদের নতুন আসছে দেখেন, খুবই চমৎকার, ন্যাচারাল মার্বেল টোনের ভিতরে, হোয়াইটের ভিতরে এটা আছে, এটা আছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, ন্যাচারাল মার্বেল। হুম
তো এগুলো কিন্তু এর বাইরেও আমাদের মানে আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ,
আসলে মনে করেন যে আমরা ভিডিওতে এত প্রোডাক্ট দেখানোর কারণ দেখাইতে পারি না, এর একটাই কারণ দেখা গেল আমাদের এত বড় ডিসপ্লে, তারপর আমরা বেছে বেছে কিন্তু বেস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই।
হুম হুম
এর বাইরেও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট থাকে যেগুলো আপনাদেরকে দেখাই না। তো যাদের বত্রিশ বত্রিশ বা চব্বিশ চব্বিশ বা চব্বিশ আটচল্লিশ যেই সাইজটাই দরকার, আমরা যেহেতু টাইলসের বিজনেস আমাদের বা টাইলসের শোরুম, এখানে আপনারা প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
যার যে সাইজ লাগবে আমাদেরকে জাস্ট বললে হবে যে ভাই আমাকে চব্বিশ চব্বিশের কিছু স্যাম্পল দেন, আমরা পাঠিয়ে দিব।
বাহ।
আমাদের যত কালেকশন আছে, ঠিক আছে,
মানে এইটা আমরা কেউ যদি তেঁতুলিয়া থেকে বা কেউ যদি টেকনাফ থেকে কল দিয়ে পাঠাতে বলে, পাঠাতে পারবেন তো যে কোনো জায়গায়?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
তো আপনাদের অর্ডার দেওয়ার নিয়মটা কি বলে দেন একটুখানি।
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনাদের হচ্ছে কি আপনাদের মেজারমেন্ট আমাদেরকে দিলে আমরা আমাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিব।
হুম
আপনাদের প্রোডাক্টের যা ভ্যালু আসবে আমরা একটা ক্যাশ মেমো করে পাঠাবো। প্রোডাক্টের যা ভ্যালু আসবে তার ফিফটি পার্সেন্ট পেমেন্ট ব্যাংকের মাধ্যমে করে দিবেন।
হুম
ব্যাংকের মাধ্যমে এর মাধ্যমে এর জন্যই আমরা বলি, কারণ অনেক সময় দেখা গেল যে ফ্রড হয়, যেটা আমরা এটা যারা প্রকৃত ব্যবসায়ী তারা এটার আর কি শিকার।
হুম হুম
অনেকে আছে বিকাশে কিছু পেমেন্ট নিয়ে নাম্বার অফ করে দেয় বা হচ্ছে গিয়ে কন্ট্যাক্ট করে না।
হুম
তো তার কারণে আমরা বলি সবসময় আপনারা ব্যাংকে লেনদেন করবেন। ব্যাংকে লেনদেন করলে এটা আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো, দুইজনেরই ডকুমেন্টস থাকে।
হুম সবার জন্যই ভালো, দুজন
তো প্রোডাক্টের যা ভ্যালু আসবে তার ফিফটি পার্সেন্ট পেমেন্ট ব্যাংকের মাধ্যমে করবেন, বাকিটা আমরা আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দিলে আমাদের বাকি পেমেন্ট এবং হচ্ছে গিয়ে গাড়ি ভাড়া দিয়ে দিতে পারবেন।
হুম
প্রোডাক্ট সব ঠিকঠাক মতো বুঝে রেখে আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত মালের সকল প্রকার দায় দায়িত্ব, রিস্ক আমাদের, ভাঙা চূড়া সবকিছু।
বুঝে রেখে সব নিন। তো একটা জিনিস রাকিব ভাই জানার জন্য, ধরেন একটা অর্ডার প্রসেস করতে আমি ধরেন তিনটা চারটা টাইলস চুজ করলাম, সবগুলো এগুলো এই প্রসেস করে তার বাড়ি পর্যন্ত পাঠাতে কতদিন সময় লাগে সর্বোচ্চ?
আমরা নর্মালি দুই থেকে তিন দিন সময় নিই, অনেক দিন অনেক সময় দেখা গেল চার পাঁচ দিন হয়ে যায়, because of দেখা গেল যে একটা প্রোডাক্ট অ্যাভেলেবেল স্টকে না থাকলে আমরা ফ্যাক্টরিতে অর্ডার করি চার পাঁচ দিন হয়ে যায়, বাট নর্মালি দুই থেকে তিন দিন নেই, Because of দেখা গেল যে প্রোডাক্ট নিবে তার আগে আরো দশ জনের সিরিয়াল আছে, আমরা সিরিয়াল মেনটেন করে প্রোডাক্টটা দিতে হয়, কারণ ওই দশজন শেষ হইলেই আপনি পাবেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
সবাইকেই সিরিয়াল মেনটেন অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো দিই, সেক্ষেত্রে দুই থেকে তিন দিন সময় লাগে আমাদের, বাট একটু বেশি অনেক সময় লাগে, দেখা গেলো প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকলে ফ্যাক্টরিতে আমরা অর্ডার করে প্রোডাকশন করে করে দিই, তখন চার পাঁচ দিন সময় লেগে যায় আর কি।
হ্যাঁ। ওকে, এইরকম। ওকে, ধন্যবাদ, আমরা সব তথ্যগুলো জানলাম। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা কেমন লাগলো, আপনাদের কোনো উপকার আসলো কিনা সেটি কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।